হুজুর ইমামের পিছনে সূরা ফাতেহা পড়তে হবে নি? আমি বললাম না, পড়তে হবে না। উনি বলছে হুজুর এটার দলিল? আমি দলিল আমি আনিসুর রহমান।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ।
তওবা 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 তওবা।
এর উত্তর হচ্ছে যে লা সালাত লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, ইমামের সালাত হয় না, নিশ্চিত হয় না। বোঝা গেছে একাকীর সালাত হয় না। বাকি থাকলো মুক্তাদি পিছনে আছে, মুক্তাদি যদি শুনে তাহলে সেই ক্ষেত্রে কিছুটা হয়তো ছাড় থাকতে পারে, কিন্তু শুনেও না পড়েও না, জোহরে আসরে মাগরিবের তৃতীয় রাকাতে এশার তৃতীয় চতুর্থ রাকাতে শুনেও না পড়ে না, সালাত হয় না। হ্যাঁ, ছয় রাকাতে যখন শুনছেন সেই ক্ষেত্রে কিছু মজবুত দলিলও আছে, সুতরাং কেউ যদি নাও পড়ে আমি বলবো না যে তার সালাত হবে না, কথা বোঝা গেছে। কিন্তু ইমাম যদি সূরা ফাতিহা না পড়ে একবার নামাজ হবে না, একা একা নামাজ পড়ছে না সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না, সূরা ফাতিহা ফরজ রুকন।
সূরা ফাতিহা পড়ার ব্যাপারে দুই রকম হাদিস রয়েছে, কথাটি ঠিক নয়। যেখানে আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহু আকবার যখন বলবেন আর যখন কেরাত করবেন তখন তোমাদের চুপ থাকতে হবে, মর্মে যে মুসলিমের মুসলিম গ্রন্থে হাদিসটি রয়েছে, এটা চুপ থাকা মানে আরো একাধিক হাদিস দ্বারা প্রমাণিত যে সূরা ফাতিহার পরে চুপ থাকতে হবে। কেন? মুসলিম গ্রন্থে আবার যখন এই হাদিসটা এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো যে আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা কেমন করে পড়ব? তখন তিনি বললেন যে ইমামের পিছনে চুপে চুপে পড়ো, মনে মনে পড়ো। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কালে বললেন যে মনে মনে পড়ো, তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দুটাই হাদিস জানতেন, তিনি কি করে দুটাই হাদিসের সমাধান এভাবে দেন? নিশ্চিত আপনাকে বুঝতে হবে এটাই সমাধা যে একটা হাদিসে পড়তে বলা হয়েছে, একটা হাদিসে নিষেধ করা হয়েছে, এ কথা ঠিক নয়। যেখানে নিষেধ করা হয়েছে সেখানে ফাতিহার পরে, ফাতিহা কোনো হাদিসে নিষেধ করা হয়নি। এই জন্যই হাদিসে এসেছে ফাতিহা ছাড়া সালাত হবে না।
ফরজ সালাতের সময় কি ইমামের পেছনে সূরা ফাতিহা পড়তে হবে এবং অন্য সূরা মেলাতে হবে? ফরজ সালাত নয়, সকল সালাতেই আপনি সূরাতুল ফাতিহা প্রত্যেক রাকাতে পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরাতু নামাজকে, সূরাতুল ফাতিহাকে আমি আমার মাঝে এবং বান্দার মাঝে ভাগ করে দিয়েছি। পৃথিবীর কোনো আলেম বলেন নাই ইমামের পেছনে সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না, কেউ বলেন নাই। ফাতিহা পড়লে নামাজ হবে না এই কথা বলেন নাই, কিন্তু ফাতিহা না পড়লে নামাজ হবে না এই কথা বহু লোক বলেছেন। অতএব কোনটা পালন করা ভালো বলেন তো?
পড়া ভালো না? এমনি তো আপনি সওয়াব পাবেন, সওয়াব পাবেন না আপনি? সওয়াব তো পাবেন, আপনার মনোযোগ অন্যদিকে যাবে না। এবং আপনার সূরা ফাতিহা পড়ার কারণে আল্লাহ আপনার উত্তর দিচ্ছেন। সুবহানাল্লাহ। খায়রুদ দুআই আল ফাতিহা, শ্রেষ্ঠতম দোয়া কি? আল ফাতিহা। আলহামদুলিল্লাহ, শ্রেষ্ঠতম দোয়া হলো আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় কোনো দোয়া নাই। অতএব দোয়া, এটা দোয়া, সূরাতুল ফাতিহা যত বড় সূরা তার চেয়ে বড় হলো দোয়া।
ইমামের পিছনে মুক্তাদিকে সূরা ফাতেহা পড়তে হবে কি না? এটার উত্তর হচ্ছে যে দুনিয়ার কোনো হানাফি আলেম বলেনি যে সূরা ফাতেহা পড়লে সালাত হবে না। না কেউ বলেছে? আমি তো দারুল উলুম দেওবন্দের ছাত্র। দুনিয়ার কোনো হানাফি আলেম বলেননি যে সূরা ফাতেহা পড়লে সালাত বাতিল। কেউ বলেছে নাকি কথা? কেউ বলেনি। কিন্তু দুনিয়ার বহু ইমাম বলেছে সূরা ফাতেহা না পড়লে সালাত বাতিল। তাহলে যেই কাজ করলে সবার নিকটে সালাত হবে, হানাফি মাযহাবও সালাত হয়ে যাবে, সেটা কি? সূরা ফাতেহা পড়া। সূরা ফাতেহা পড়লে হানাফি মাযহাবও সালাত হয়ে যাবে। হানাফি মাযহাব বলবে না যে সালাত হবে না। তো সূরা ফাতিহা পড়লে হানাফি মাযহাবও সালাত হয়ে গেল, অন্যদের নিকটও সালাত হয়ে গেল। আর যদি না পড়েন তাহলে হানাফি মাযহাবে সালাত হলেও অনেক ইমাম এবং অনেক মাযহাব বলবে যে সালাত আপনার হয়নি।
যে ইমাম সাহেব জোরে কেরাত পড়ে তখনও কি আমাদের সূরা ফাতিহা পড়তে হবে মনে মনে? এখানে তিনটি মত আছে। একটি হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত, তিনি বলছেন যে সেটা পড়তে হবে না, সেটা তো সেটা তো পড়তে হবে না, তিনি কখনো পড়তে বলেন না, অর্থাৎ সূরা ফাতিহা না পড়ার পক্ষে তিনি বলেন। তার কাছে এ ব্যাপারে তিনি দলিল নিয়েছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি কিরাতুল্লাহ, যার ইমাম আছে তার ইমামের কেরাত তার তার কেরাত। এই হাদিসটি অনেকে দুর্বল বলেছেন, কেউ কেউ হাসান বলেছেন, কিন্তু হাদিসটি আসলে দুর্বল হওয়ার বেশি উপযুক্ত। তারপরে দ্বিতীয় মত হচ্ছে এখানে যে প্রত্যেক সলাতের প্রত্যেক রাকাতেই পড়তেই হবে, সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না। এই মতটি নিয়েছেন ইমাম আহমদ, ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নিয়েছেন, এবং এই মতটির পক্ষে গিয়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বলের একটি মত আছে এখানে। কিন্তু তিন নম্বর মতটি হচ্ছে যে সূরা ফাতিহা যেখানে ইমাম সাহেব জোর করে জোর শব্দ করে পড়ে সেখানে সূরা ফাতিহা শুনতে হবে, আর যেটা শোনা যায়, আর যেটা শোনা যায় না সেখানে পড়তে হবে, দুইটার একটা মত থাকতে হবে। এটা হচ্ছে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদের মত, এবং এই মতটি অত্যন্ত শক্তিশালী। এই মতটির পক্ষে মুতাআখিরিন বা পরবর্তী ইমামদের মধ্যে শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল শাইখুল ইসলাম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি গেছেন, এবং ইবনুল কাইয়িম এবং শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব, এবং এই মতটির পক্ষে গিয়েছেন শেখ শেখ নাসির মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী এবং আব্দুল হাই লখনবী এবং সহ যারা বেশ অনেক তাহকিক করেছেন তারা এই মতটিকে বিশুদ্ধ পেয়েছেন। এখন আপনার আপনি যে কোনো একটি আমল করতে পারেন, দুই শেষ দুইটার মধ্যে, প্রথমটি নয়, অর্থাৎ।
সালাতে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না হবে না? সূরা ফাতিহা পড়তে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে আসছে, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার সালাত নাই, তার সালাত নাই, লা সালাতা নাই তার সালাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই হাদিস, এই হাদিসের বিপক্ষে হাদিস তৈরি করা হলো টাটকা জাল হাদিস। আরে জয়ীফ হাদিস কিছু না আছে, কিন্তু মূল ভূমিকা পালন করেছে কোনগুলো? জাল, যেগুলো জাল। তার মধ্যে একটা, যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে মাটি মারো। যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত পড়ে তার মুখে আগুনের অঙ্গার মারো। যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে পাথর মারো। যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে মদের বোতল মারো। কোন জিনিস মারতে আর বাকি আছে? আপনারা বলেন তো, এই ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার এই সুন্নাতকে বাতিল করে দেওয়া হয়েছে এই হাদিসগুলোর কারণে না? আপনারা কি মনে করেন এই হাদিসগুলো কোনো মুসলমানের বাচ্চা তৈরি করেছে? অসম্ভব ব্যাপার। এই হাদিস মুসলমানের বাচ্চা তৈরি করেনি, এই হাদিসগুলো তৈরি হয়েছে সবগুলো ইহুদি খ্রিস্টানদের দালাল, তারা তৈরি করেছে এইগুলো।
মুক্তাদিকে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে কি না? না পড়লে নামাজের ক্ষতি হবে কি? এখানে তিন তিনটা বুঝ এই উম্মতের ওলামায়ে কেরাম বুঝেছেন সূরা ফাতিহা নিয়ে। ওলামারা বুঝছেন অজস্র হাদিসে রয়েছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো সালাত হয় না, হবে না। অনেক অনেক হাদিস আছে যে অন্য সূরা পড়ো না, লা তাফআলু ইল্লা বিউম্মিল কোরআন, সূরা ফাতিহাটা পড়ো। এই ধরনের অজস্র হাদিসের কারণে ওলামাদের দ্বিতীয় একটা বুঝ, দ্বিতীয় কোটি কোটি ওলামায়ে কেরাম সেই চোদ্দশো বছর আগে থেকে তারা বুঝছেন যে সূরা ফাতিহাটা পড়া জরুরি, পড়তে হবে, পড়া উচিত। তৃতীয় আরেক দল ওলামা আছেন যারা মনে করেন সূরা ফাতিহা পড়া মুক্তাদির জন্য ফরজ না, তবে পড়াটা উত্তম, পড়াটা উত্তম। মুক্তা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি গুরুত্বপূর্ণ হাদিস আছে যে জিজ্ঞাসা করা হলো যে আমরা যদি ইমামের সাথে পড়তে না পারি তো এটা কখন পড়ব? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা একরা নাফসাক বিনাফসিক, অর্থাৎ তোমার নিজে নিজে পড়ে নিবে, পরবর্তীতে পড়ে নিবে। এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহর যে বইটা জুজুল কেরাআত, এটার মধ্যে এই ব্যাপারে অনেকগুলো হাদিস আছে। তো ওই বাইকে আমরা বলবো যে জুজুল কেরাআতটা যদি ভালো করে পড়েন তো ওখানে সূরা আল ফাতিহা কখন পড়তে হবে, কেমনে পড়তে হবে, কিভাবে পড়তে হবে সব আলোচনায় আছে। এই ব্যাপারে সব হাদিস দলিল উনি ওখানে পেয়ে যাবেন। আর যদি রুকুর মধ্যে পান ইমামকে, তাহলে সূরা আল ফাতিহা কিভাবে পড়বেন। এই জন্য মুহাদ্দিসিনদের আর ফকিদের মধ্যে একতলাফ আছে। মুহাদ্দিসিনের মুহাদ্দিসিনদের মত হইল রুকু পাইলে রাকাত পাবে না, ফকিদের মত হইল রুকু পাইলে রাকাত পাবে।
তো এখন মুহাদ্দিসিনদের মত হলো যেহেতু সূরা আল ফাতিহা পায় নাই, এক রাকাতে সে কিয়াম পায় নাই, সূরা আল ফাতিহা পায় নাই, তো তাহলে সে রাকাত পাবে না, কারণ দুইটাই ফরজ। আর ফকিহদের মত হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস হলো যে যিনি রুকু পাবেন তিনি রাকাত পাবেন, রুকু থেকে রাকাত, মানে রুকু আর রাকাত এক শব্দ, তো এই জন্য রুকু পাওয়া মানে রাকাত পাওয়া। এই হাদিসকে ভিত্তি করে ফকিরা বলছেন যে রুকু পাইলে রাকাত পাবে। তো এখানে ফকিরা বলছেন যে ওই যুক্তি এখানে কার্যকর হবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস পাইলে তখন আর ওই কয় ফরজ গেছে এটা দরকার নাই, নবী বলছেন রুকু পাইলে রাকাত পাবে, বাস রুকু পাইলে রাকাত পাবে। এই জন্য ফকিদের মত হইলো যে রুকু পাইলে, সব ফকিদের, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সব ফকিদের মত হইলো রুকু পাইলে রাকাত পাবে। আর মুহাদ্দিসিনদের মত হইলো রুকু পাইলে রাকাত পাবে না। আমরা যে কোনো একটাকে আমল করতে পারি, তবে এক জায়গায় একটা না, সবসময় একটা আমল করবেন। মানে হয় ধরে নেবেন যে আমি রুকু পাইলে রাকাত পাইছি, ফকিদের মতটা আমি মেনে নিলাম, অথবা আমি মুহাদ্দিসিনদের মত মেনে নিব যে রুকু পাইলে ওইটাকে রাকাত ধরবো না। এই দুইটার যে কোনো একটার উপরে আপনি আমল করতে পারেন।
সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না? জি, সূরা ফাতিহা ইমামের পেছনে হোক আর মুক্তাদি মুক্তাদি হোক, সকলকে পড়তে হবে। প্রথম দলিল চার মাযহাব থেকে দলিল নেন। প্রথম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম আশি হিজরি, মৃত্যু একশো পঞ্চাশ হিজরি। দুই ইমাম মালিক তিরানব্বই হিজরিতে জন্ম, একশো উনআশিতে মৃত্যু। তিনি বলছেন যেসব নামাজে শোনা যায় ওখানে পড়ার দরকার নাই, যেহেতু শোনা যায় না সেগুলোতে পড়ো, মানে আধখানা মাসালা আছে যে পড়তে হবে। তিন নম্বর ইমাম ইমাম শাফিঈ একশো পঞ্চাশে জন্ম, দুশো চারে মৃত্যু। তিনি বলছেন ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে এটা ওয়াজিব, না পড়লে নামাজই হবে না। ইমাম আহমদ বলেছে যে ইমাম পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে এটা উত্তম মুস্তাহাব। মানে চার ইমামের মধ্যে তিন ইমাম বলছে পড়তে হবে, এক ইমাম বলছে পড়তে হবে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আর তাজ্জুব হয়ে যাবেন। ইমাম আবু হানিফা বলছেন নামাজে সূরা ফাতিহা মুক্তাদিকে পড়তে হবে না, তো তার উস্তাদ আতা বিন আবি রাবাহ রাহিমাহুল্লাহ একশো দশ হিজরিতে মৃত্যু, তিনি বলছেন ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে। ইমাম আবু হানিফা দুইজন ছাত্র, ইমাম মুহাম্মদ হাসান বিন সাইবানি একশো একাশি হিজরিতে মৃত্যু, তিনি বলছেন যে ইমাম পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে এটা মুসনা হাসানা। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন হেদায়া প্রথম খণ্ড কিতাবুল কিরাত অধ্যায় পৃষ্ঠা নম্বর উনআশি, শেষ তিনটে লাইন পড়েন, স্পষ্ট ফতোয়া মজুদ আছে। ইমাম আবু হানিফার আরেকজন ছাত্র আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ একশো একাশি হিজরিতে মৃত্যু, তিনিও বলছেন ইমাম হোসেন মুক্তাদি সূরা ফাতিহা পড়বে। সমস্ত দলিল দেখতে চাইলে সুনান তিরমিজি প্রথম খণ্ড একাত্তর পৃষ্ঠা বাবুল কিরাত অধ্যায় হাদিস নাম্বার তিনশো এগারো তিনশো বারো আলবানী তাহকিক অনুসারে দেখে নেন, সমস্ত কথা মজুদ আছে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.